এই সংবাদটি নিবেদন করছে
S K M private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। শিলিগুড়িতে অ্যাপভিত্তিক গাড়ি ভাড়া ব্যবস্থার সুযোগ নিয়ে অভিনব প্রতারণার জাল, এক চক্রের চার সদস্যকে গ্রেপ্তার করল প্রধাননগর থানার পুলিশ। মূল অভিযুক্ত সোমনাথ মুখার্জি, যিনি কলকাতার বাসিন্দা হলেও শিলিগুড়ির চম্পাসারি এলাকায় ভাড়া বাসায় থেকে গত দু বছর ধরে এই অপকর্ম চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তরা বিভিন্ন অ্যাপস ও অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে নামি গাড়ি সংস্থাগুলির কাছ থেকে দামি দামি গাড়ি ভাড়া নিতেন। প্রথম দু তিন দিন ভাড়া মিটিয়ে আস্থা অর্জন করে পরে সেই সমস্ত গাড়ি চুপিসারে বিক্রি করে দিতেন অথবা লিজে চালিয়ে দিতেন। অভিযোগ, পুলিশ এখনো পর্যন্ত চোদ্দটি গাড়ি উদ্ধার করেছে, যার মধ্যে নটি নাগরাকাটা থেকে এবং পাঁচটি শিলিগুড়ির বিভিন্ন এলাকা থেকে পাওয়া গেছে। তবে পুলিশের মতে চক্রটি আরো বড়। তাদের অনুমান অনুযায়ী একশো দুশোটিরও বেশি গাড়ি এভাবে হাতিয়ে নেওয়া হয়েছে বিভিন্ন সংস্থার কাছ থেকে। চাঞ্চল্যজনকভাবে কিছু গাড়ির শেষে জিপিএস সিগন্যাল পাওয়া গেছে নেপাল সীমান্তে। এমনকি নেপাল পুলিশ ইতিমধ্যে কয়েকটি গাড়ি উদ্ধার করেছে বলে সূত্রে খবর। তদন্তে উঠে আসছে আন্তর্জাতিক পাচার চক্রের সম্ভাবনাও।
গত তিন তারিখে সন্ধ্যাবেলা আমরা একটা এফআইআর পাই, কমপ্লেন পাই, জনৈক সোমনাথ মুখার্জি, তখন বলা হলো কলকাতার বাসিন্দা ও প্রিন্স আনোয়ার শাহ রোড, এখানে ভাড়া থাকে। কৌশলটা হলো গাড়ি বিভিন্ন লোকের যারা গাড়ি ফোর হুইলার গাড়ি হয়, যারা গাড়ি ভাড়া দেয় বা ভাড়া দেবে ভাবে, তাদেরকে অ্যাপ্রোচ করে ও গাড়ি ভাড়া নিয়ে নেয়। সার্টেন কন্ডিশনে গাড়ি নিয়ে আসে যে পার ঘন্টা আপনাকে টাকা দেওয়া হবে। একদিন দুদিন সে ভাড়াটা দেয়, টোটালটা টেকনিক্যাল অ্যাপে হয়। তারপরে কিন্তু গাড়ির মালিক আর গাড়ি পায় না, ও ফোন ধরে না। This is his modus operandi. এরকম আমরা অনেক কমপ্লেন রিসিভ করি এবং ওকে ইন্টারোগেশন করে কালকে একটা টিম আমি বের করে দিই। দেখা যায় যে অনেকগুলো গাড়ি নাগরাকাটাতেও পাঠিয়েছে এবং সেখান থেকে নাগরাকাটা থেকে নটা গাড়ি পাওয়া যায় অফ ডিফারেন্ট ব্র্যান্ডস, ভালো ভালো গাড়ি ছিল। আর সমরনগর, শালবাড়ি, এনজিপি, খাপরাইল বাজার যেটা, ওখান থেকে বাদবাকি আরো পাঁচটা গাড়ি, টোটাল চোদ্দটা গাড়ি সারা রাত ধরে আরো শেখর আছে এবং আরো অফিসার আমি টিম দিয়ে দিয়েছিলাম, তারা রিকভারি সিজ করে নিয়ে আসে। এবং নাগরাকাটা থেকে যে তিনজন বেশি বেশি গাড়ি রিকভারি করেছে এবং যাদেরকে আমাদের মনে হচ্ছে এর সঙ্গে ইনভলভ, এরকম তিনটি লোককে আমরা ওখান থেকে আমরা সিজ করি নাগরাকাটা থেকে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
দীর্ঘ বারো বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি A S K M private limited.
এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এনএম, ডাব্লিউবি জেই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী এএসকেএম প্রাইভেট লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা এএসকেএম প্রাইভেট লিমিটেড, থানা মোড়, ডিবিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ number nine nine three two five six seven five one seven অথবা seven four seven nine zero one three zero three zero.